পঁয়তাল্লিশ নম্বর গল্প, Madam. লিখেছেন Ashok Kumar Sengupta. ব্রতকে ছেড়ে আসার এক মাস পরে লাইলি মিত্র অফিসের চেয়ারে বসে কাজের মগ্নতার মধ্যে আচমকাই টের পেল দুলে ওঠা। মাথাটা ঘুরে গেল না ভূকম্পন? দুর্বলতায় মাথা ঘুরতে পারে। সে ভাবল, ব্রতর সঙ্গে বসবাসের শেষ পর্যায়টা যে টেনশনে কেটেছে তাতে শরীরের এমন হাল হওয়া অস্বাভাবিক নয়। সে শক্ত হয়েই সহ্য করেছিল, কিন্তু শরীরের অভ্যন্তরে যে ধকল গিয়েছে তার প্রতিক্রিয়া তো থাকবেই। কলকাতার মাটি নভেম্বরের গোড়ায় সন্ধ্যায় কেঁপে উঠেছিল। লাইলি টের পায়নি, পরদিন খবরের কাগজে দেখেছে। রিক্টার স্কেলে কতটা যেন ছিল, এখন হলে। কিন্তু এটা ভূকম্পন কি? জানতে ইচ্ছে করছে। দোলনটা তার নিজস্ব না মাটির? কাকে জিজ্ঞাসা করবে? টেবিলে টেলিফোন, তার পাশে ফাইল। প্লাইউডের ঘেরাটোপে আয়তাকার ঘরটার দরজা বন্ধ। উল্টো দিকে তিনটে চেয়ার শূন্য। পিছনে ফাইলের স্তূপ নিয়ে র্যাক। দেওয়ালে বাবার ছবি। বাঁয়ের দেওয়ালে এক পাতা ক্যালেন্ডার, বারো ঘরে বছর ধরা। দরজা ঠেলে তারাপদ জেঠু ঢুকল। বয়স্ক মানুষ, টেকো মাথা, ভাঙা চেহারা, বলি রেখায়িত মুখ। সরকারি চাকরি হলে কবেই অবসর নেওয়ার কথা। কোলাঘাটে বাড়ি, তাদের লেটার প্রেসটা দেখাশোনা করে। বাবার আমলের ওই একটি মানুষই আছে। লেটার প্রেস রেখেও বাবা ডিটিপি আর প্রিন্টিংয়ের অফসেট বসিয়ে যান। মুদ্রণ জগতে সারা জীবন জড়িত থাকা বাবার সফলতা তো টিকে থাকার মন্ত্রটি জানার জন্য। বিজ্ঞানের জয়যাত্রায় নিত্য নতুন আবিষ্কারে মানুষের সার্বিক ইতিহাসের দ্রুত বদল ঘটে যাচ্ছে। বুদ্ধি, অভিজ্ঞতার যথার্থ ব্যবহার, সময়ের সঙ্গে সুন্দর সখ্য গড়ে তোলাটা যাদের করায়ত্ত, তারাই জীবনযুদ্ধের জয়ী সৈনিক হয়। তবু তো অতীত মানুষ ভালোবাসে। বাবা তারাপদ জেঠুকে রেখে লেটার প্রেসটা তাই বুঝি চালিয়ে গিয়েছে, সেও চালিয়ে যাবে। জেঠু, কিছু বলবে? তুমিই তো ডেকে পাঠিয়েছ Madam. Madam শব্দটায় জেঠুর মুখে স্নেহস্বাদ আছে। সবাই তাকে Madam বলে, কিন্তু
Sample complete. Ready to continue?